অষ্টম শ্রেণির ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষা কাজ ১ একক কাজটা আমরা কমপ্লিট করব। একক কাজের যে অ্যান্সারটা আমরা দিয়ে দিয়েছি এটা সম্পূর্ণ তোমরা বইতে পেয়ে যাবে, বইয়ের ভিতরে সব কিছু রয়েছে। তো এখন আমরা অ্যান্সারটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়া বান্ধা, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আওয়াজ আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল। তোমরা সব ধরনের সংস্কৃতি, এটা হচ্ছে সংস্কৃতি নিয়ে যাবে, প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লিখে সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে তার করণীয় কি। যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে। যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে। তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি বা কারণ কি। নাম্বার 1, আরামদায়ক ও মানানসই সাঁতারের পোশাক পরিধান করা, সুইমিং ক্যাপ বা গগলস ব্যবহার করা। এটার 1 নম্বরে আছে সাঁতারের জন্য আরামদায়ক পোশাক থাকলে সাঁতারুদের জন্য সাঁতার করা অনেক সহজ হবে। নাম্বার 2, সাঁতার শুরুর আগে হালকা স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করা, প্রয়োজনে শারীরিক শক্তি বা স্ট্যামিনা তৈরি করা। নাম্বার 2, সাঁতার শুরুর পূর্বে ওয়ার্ম করলে সাঁতারের সময় কেউ ক্লান্ত হয়ে পড়বে না। নাম্বার 3, সাঁতার শুরুর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং শারীরিক অবস্থা নিশ্চিত করা। নাম্বার 3, সাঁতার শুরুর পূর্বে শারীরিক অবস্থা সম্পর্কে নিশ্চিত হওয়া গেলে কেউ ঝুঁকির মধ্যে পড়বে না। নাম্বার 4, লাইফ গার্ডের উপস্থিতি নিশ্চিত করা, সাঁতারের জায়গায় লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলা। নাম্বার 4, লাইফ গার্ডের ব্যবস্থা থাকলে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে তাৎক্ষণিক উদ্ধার করা সম্ভব হবে। এটা হচ্ছে তোমাদের একক কাজ। একক কাজের কাজ একটা তোমরা এভাবে তুলে নিতে পারো বা কমপ্লিট করে ফেলতে পারো। আর একক কাজটা তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষা আসবে, তোমরা সেইভাবে সুন্দরভাবে লিখে দিতে পারো। এটা তোমাদের বইতে পেয়ে যাবে। আর এটা ছক কোয়ালিটি করে তৈরি করা হয়েছে, তোমরা এইগুলো তুলে নিতে পারো।